তিস্তাকে বাড়ি নিয়ে গিয়ে ভিক্টর দেখালো তার আসল রং। ভিক্টরকে বিয়ে করে কত বড় একটা ভুল করেছে সেটার আত্মবোধ হওয়ার পর কান্নায় ভেঙে পড়ল তিস্তা। ভিক্টরের পায়ে ধরে করলো অনুরোধ তাকে এভাবে ছেড়ে না দিতে। ভিক্টর শুরু করলো তার নতুন প্ল্যানিং। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে সেনগুপ্ত ফ্যামিলির একমাত্র রক্ষক দীপাকে অপমান করে সেনগুপ্ত বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে। তাই ভিক্টর আর তার মায়ের পাতা ফাঁদে পা দেওয়া সেনগুপ্ত পরিবারের নিশ্চিত ছিল। কিছুক্ষণ সেনগুপ্ত পরিবারের সামনে ভিক্টর বেচারা সেজে অনেক নাটক করে আর তাদেরকে এটা দেখানোর চেষ্টা করে যে তিস্তাকে সে অনেক ভালোবাসে আর তিস্তাকে সে ভালো রাখবে। আর তিস্তাও তার পরিবারের বিরুদ্ধে গিয়ে সবাইকে জানিয়ে দেয় যে সে ভিক্টরের সাথেই থাকতে চায়। যেটার পর প্রীতা দেবী নিজের প্ল্যানিং মতো ম্যারেজ রেজিস্টারকেও সঙ্গে নিয়ে গেছিল। আর ওখানে লাবণ্য যেই ভিক্টরকে মেনে নেওয়ার কথা বলে, তৎক্ষণাৎ প্রীতা ম্যারেজ রেজিস্টারকে ভিতরে ডেকে তিস্তা আর ভিক্টরের ম্যারেজ রেজিস্টার করার জন্য তৎপর হয়ে ওঠে। তারপর প্রীতা তিস্তাকে বাড়ির বউ বানিয়ে সঙ্গে করে নিয়ে আসে ভিক্টর আর তিস্তাকে নিজের বাড়িতে। আর নিজের বাড়ি আসা মাত্র ভিক্টর খেলা ঘুরিয়ে দেয় তিস্তাকে তার আসল রং দেখিয়ে। ভিক্টর তিস্তার সামনে হাসতে হাসতে তার সব প্ল্যানিং ফাঁস করে দেয় যে তিস্তাকে বিয়ে করার পেছনে ভিক্টরের আসল উদ্দেশ্যটা কি ছিল। ভিক্টর জানিয়ে দেয় যে তার প্ল্যানিং কি করে সে দীপার সাথে তিলে তিলে তার প্রতিশোধ নেবে আর সেনগুপ্ত পরিবারের সকল ধন সম্পত্তি নিজের নামে করে নেবে। যেটা জানার পর তিস্তার পায়ের নিচে থেকে জমিন সরে যায় যে ভিক্টরের ভালোবাসার নামে তার নোংরা প্ল্যানিংয়ের শিকার হয়েছে তিস্তা।